Good evening to everybody. नमस्कार। मैं सभी हमारे जो गठबंधन के लीडर्स हैं, उन सबको नमस्कार करता हूं और आप सभी का स्वागत करता हूं। जो हमारे गठबंधन पार्टी के नेता लोग 2 घंटे तक बैठकर आज के पॉलिटिकल सिचुएशन पे और आज की जो परिस्थिति है, उस पर बहुत से सजेशन आए, चर्चा हो गई और ये निष्कर्ष आखिरी में ये निकला कि हम सब मिलके एक ही वॉइस में ये कहना चाहिए, जो मैं आपको पढ़ के बताऊंगा। The constituents of India Bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the BJP and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India Bloc will continue to fight against the fascist rule of the BJP led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the BJP's government, and this is our decision, and we together definitely whatever promises we have given to the people, that we will keep it up. And just I want to tell this. Thank you very much.
তার মানে ইন্ডিজোট সরকার গঠন করতে পারছে না, কারণ কোনো কথা তো শুনলাম না মল্লিকার্জুন খার্গের গলাতে। একটা বৈঠক হয়েছে 2 ঘন্টা ধরে, তারপর তারা বাইরে এসে কথা বললেন প্রেসের সামনে, কই সরকার গঠন সম্পর্কে তো কিছু বললেন না। তারা বিজেপির সরকারের বিরুদ্ধে ফাইট করবেন এই কথাটা বললেন। হাওয়া কি ফুস হয়ে গেল নাকি? সরকার গঠন তাহলে হচ্ছে না? গতকাল থেকে তো কত কি চললো, ইন্ডি জোট ইন্ডিয়ার সরকার গড়বে, বিজেপি ম্যাজিক ফিগার ক্রস করতে পারেনি, তারা অন্যের উপরে নির্ভর করে সরকার গঠন করবে, আদৌ সেটা হবে কিনা আমরাও চেষ্টা করছি। এখানকার যারা আছেন আর কি রাজ্যে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের, তারাও সব কত কি কথা বলছিলেন। অভিষেক ব্যানার্জি যাবেন বৈঠকে, সেই কথাটাও বলছিলেন এবং দেখছি যে হ্যাঁ সত্যিই ওখানে গিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, বৈঠকে ছিলেন। তারপরে যখন প্রেসের সামনে কথা বলছিলেন মল্লিকার্জুন খার্গে, সেখানেও ছিলেন। আমি দর্শক বৈঠকের ছবিটা দেখানোর চেষ্টা করছি, দেখুন একটু বড় করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এক কোণে বসে রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীর পাশে অভিষেক ব্যানার্জি, যদিও প্রিয়াঙ্কার এখন টাইটেল চেঞ্জ আছে। যাই হোক, বৈঠক হয়েছে 2 ঘন্টা ধরে, তারপর প্রেসের সামনে তারা এলেন, কথা বললেন, কিন্তু সেই কথার মধ্যে নতুন সরকার গঠনের কথা কই? 2 ঘন্টা ধরে বৈঠক করেছেন, একটা সিদ্ধান্ত হয়েছে, একটা চোতা লিখে নিয়ে এসছেন মাইকের সামনে, তো সরকার গঠন সম্পর্কে কথা কই? যে আমরা সরকারটা গঠন করতে চলেছি সেই কথা কই? তার মানে সরকার গঠন ইন্ডি জোটের পক্ষে সম্ভব নয়, এটা পরিষ্কার। হয়তো অনেক চেষ্টা হয়েছে, যেটা শুনছিলাম এনডিএর ওই চন্দ্রবাবু নাইডু বা বিহারের নীতিশ কুমারের সঙ্গে নাকি সব যোগাযোগ হয়েছিল, কিন্তু তারা তো আসলে জল ঢেলে ঢেলে দিয়েছেন। কারণ এই ইন্ডি জোটের বৈঠকের আগেই এনডিএর বৈঠক হয়েছে, সেই বৈঠকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা সেই বৈঠকে ছিলেন এবং যেটা খবর যে তারা এনডিএর সঙ্গেই থাকছেন সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে, সমর্থন পত্র দিয়ে দেওয়া হয়েছে যে সরকার গঠনের জন্য আমাদের সমর্থন রইল। এবং আরো একটা বৈঠক হবে শুনছিলাম এনডিএর, সম্ভবত 7 তারিখে। তো তার আগে যে বৈঠকটা হয়েছে আজকে, এই ইন্ডির বৈঠকের আগে, সেখানে চন্দ্রবাবু নাইডু, টিডিপি, এই যে দেখতে পাচ্ছেন দুজনেই বসে রয়েছেন পাশাপাশি, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু নরেন্দ্র মোদীর পাশে বসে রয়েছেন। তো তারা বসে সমর্থন জানিয়ে সমর্থন পত্র দিয়ে তারা তো চলে গেছেন।
চেষ্টা হয়েছিল ওনাদেরকে ভেঙে যদি আর কি আনা যায় ইন্ডি জোটের দিকে, এবং এইসবও কথা বলা হচ্ছিল যে এই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা সব দল পাল্টানো পার্টি, সুতরাং তাদেরকে চাইলে হয়তো আনা যেতে পারে। তো এরকম একটা আশা প্রকাশ করা হচ্ছিল এবং তাদের সম্পর্কে অনেক কথা বলাও হচ্ছিল। কিন্তু হলে কি হবে, তারা তো মানে এই বৈঠকের আগে তো নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে তারা তো চলে গেছেন, সাপোর্টের কথা বলে দিয়ে তারা তো চলে গেছেন, ফলে এনডিএর সরকারটা তো নিশ্চিত হয়ে গেছে। সেই সব বুঝতে পেরেই বা ওই চেষ্টা হয়তো হয়েছিল, শুনছিলাম যে অখিলেশ যাদবকে নাকি দায়িত্ব দেওয়া হয়েছে সব ভেঙে আনার, আরো কাকে সব দায়িত্ব দেওয়া হয়েছে ভেঙে আনার। কিন্তু যেহেতু সেটা সম্ভব হয়নি, তারা দুজনেই পরিষ্কার বলে দিয়ে গেছেন যে আমরা এনডিএতেই আছি, ভোটের আগে এনডিএতে ছিলাম, সরকার গঠনেতেও আমরা এনডিএর সঙ্গেই থাকবো। এবার তাদের কিছু দাবি দেওয়া থাকতে পারে, মন্ত্রিত্ব নিয়ে, রাজ্যের সুবিধার, রাজ্যের জন্য কিছু প্যাকেজের ব্যাপার থাকতে পারে, আছে না স্পিকারের পদ বা আরো ভারী মন্ত্রিত্বের পদ, এসব নিয়ে দাবি দেওয়া থাকতে পারে। কিন্তু তারা পরিষ্কার বলেছেন যে আমরা এনডিএর সঙ্গেই আছি, এনডিএ ছাড়ছি না। তো এটা বলার পরে ইন্ডিয়া হয়তো বুঝতে পেরে গেছে যে আর কোনো চান্স নেই, তো ফালতু আর ওইসব মানে ঘোলা করে লাভ নেই, চলো একটা অবস্থান নিয়ে নিই যে আমরা আছি, একসঙ্গে আছি, একসঙ্গে আওয়াজ তুলবো, সরকারের নানান সব যে কাজকর্ম হবে, যদি আমরা মানে বিভিন্ন ক্ষেত্রে যেটা বলার চেষ্টা হলো তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলবো, ফাইট করব। আর যে রায় হয়েছে সেই রায় অমকের বিরুদ্ধে রায়, তমকের বিরুদ্ধে রায়, মানে সরকারের আর কি দুর্নীতি, আনএমপ্লয়মেন্ট, তারপরে আরো সব বললেন না, এইসবের বিরুদ্ধে ম্যান্ডেট এসেছে, রায় এসছে, এইসব বলে টলে চলে গেলেন। তার মানে সরকার গঠন আর হলো না, সরকার গঠন আর হলো না। জানি না 2 ঘন্টা ধরে কি সব আলোচনা হয়েছে, হয়তো ওইগুলো বেশি করে আলোচনা হয়েছে যে সিবিআই ইডি রেড হলেই আমরা সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়বো, বুঝলেন তো, একে অপরকে বাঁচাতে হবে, আমরা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বো। আমার মনে হয় ওটাতে বেশি জোর দিয়ে আজকে চর্চা হয়েছে, কারণ তারা বুঝে গেছেন যে সরকার গঠন সম্ভব নয় আমাদের পক্ষে, এখন বাঁচতে হবে, বাঁচতে হবে। সংখ্যাটা যেহেতু একটু কাছাকাছি আছে, তো আমরা একটু হৈ হৈটা কমসে কম করতে পারবো রাস্তাতে নেমে, হয়তো সেটাই আমার মনে হয় বেশি করে চর্চা হয়েছে। আর সরকার গঠনের যে বাসনা ছিল না তা নয়, বাসনা ছিল যদি আর কি ভেঙে আনা যেত, কিন্তু বাসনা বললেও তো এটা একটু বড় ভাবনা হয়ে যাচ্ছে না। বলা হচ্ছে যে বিজেপির অ্যাবসলিউট মেজরিটি নেই, মানে একেবারে যত দরকার সেই মেজরিটি নেই, 272 নেই, 240।
এটা বলে বিজেপিকে দোষারোপ করার চেষ্টা হচ্ছে। আরে ভাই, বিজেপি না হয় মানে নিজেদেরই 100 মানে 272 পার হয়নি, 240, কিন্তু তোমাদের এত লোকের এত দল মিলিয়ে কত করেছো? তোমাদের সংখ্যাটা কত? তোমাদের সবার জোট, পুরো ইন্ডি জোট, তার মধ্যে তৃণমূল আছে, কংগ্রেস আছে, সমাজবাদী পার্টি আছে, আরো সব আছে আর কি, 27-28টা দল আছে। তোমাদের টোটাল জোটের সংখ্যা হচ্ছে 234, আর সেখানে বিজেপি একা হচ্ছে 240। ফলে নৈতিকতার দিক দিয়ে তো মানে বিজেপিকে তো আপনাদেরই বলা উচিত যে ঠিক আছে, ম্যাজিক ফিগার হয়তো আপনাদের ক্রস করেনি, কিন্তু আমাদের সবার মিলে আপনাদের সংখ্যাটা আমরা ছুঁতে পারিনি, সুতরাং আমাদের কোনো নৈতিক অধিকার নেই সরকার গঠন নিয়ে কথা বলার। আপনারা করুন, এবং আপনার তো এনডিএ তো আছেই, মানে ক্রস তো করেই আছে। তো সেটা না করে কেন বিজেপি এত কম, কেন বিজেপি একা একা পেরোতে পারেনি? আর তোমরা একা কত দূর গেছো? তোমার কংগ্রেস একা 99, 99। তো আর তুমি যার বিরুদ্ধে কথা বলছো তোমরা, তাদের একার 240। ঠিক আছে, অ্যাবসলিউট মেজরিটি হয়তো ক্রস হয়নি, সেটা বিজেপির ক্ষেত্রে একটা লস, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু তা বলে তোমরা কথা বলছো কেন, যেখানে তোমাদের টোটাল জোটের নাম্বারটা বিজেপির একার নাম্বারটাকে ক্রস করতে পারেনি? ওই আর কি, কিছু একটা তো দাগতে হবে। আসলে ওরাও আশা করেনি, এই জোট আশা করেনি যে ওদের সংখ্যাটা এতটা হয়ে যাবে। যেহেতু মানে নরেন্দ্র মোদীর একটা স্লোগান ছিল 400 পার, যেহেতু ওটা হয়নি, খানিকটা আর কি পড়ে পাওয়ার মতো একটা পাওয়া, হঠাৎ করে একটা সংখ্যা পেয়ে যাওয়া, সেই জন্য একেবারে আবেগ আর ধরে রাখতে পারছেন না। তো সেই জন্য কিছু একটা বলতে হবে, চলো এটা বলে একটু দাগি। তারাও বুঝতে পেরেছেন যে সরকারটা গঠন আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু একটু দাগা তো যায়, একটু জ্বলন্ত ধরানো যায়, একটু পেছনে তো লাগা যায়, এ হচ্ছে ব্যাপার, এর বাইরে কিছু না। ভালো করে জানেন যে এই সরকার মানে এই মানে আমাদের পক্ষে সরকার গঠন সম্ভব নয়, সরকার এনডিএ গঠন করবে। আর এটা বলতে পারি আপনাদেরকে যে অনেকে ভাবছেন যে একটা জোট সরকার গঠিত হতে চলেছে, ফলে নরেন্দ্র মোদী চাপে থাকবেন, সরকারটা 5 বছর কন্টিনিউ করতে পারবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন অনেকে বলছেন বটে। কিন্তু আমার ধারণা দর্শক, রেজাল্ট যেটা হলো কিভাবে হলো সেটা নিয়ে হয়তো আরো আলোচনা করা যেতে পারে, আরো বিচার বিশ্লেষণ হয়তো হবে। কিন্তু নরেন্দ্র মোদী একবার সরকারে বসে গেলে এই যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর যে সাপোর্ট, দুজন মিলিয়ে 28, একজনের 16 একজনের 12। চন্দ্রবাবু নাইডুর হচ্ছে 16 টিডিপি, আর নীতিশ কুমারের হচ্ছে 12, তার মানে দুজনের হচ্ছে 28। আর এখন এই মুহূর্তে এনডিএ এর সংখ্যা হচ্ছে 293, লাগে কত 272, সুতরাং এমনি অনেকটা বেশি রয়েছে। তো যদি এর মধ্যে দুজন ব্যাগরবাই করেন মাঝখানে কোনো সময় সরকারের সঙ্গে বার্গেনিং এর ব্যাপার, কে বলতে পারে ইন্ডি জোটের সঙ্গে যারা আছেন তাদের কেউ ছোটখাটো কেউ চলে চলে আসবেন না এনডিএর সঙ্গে? মানে কংগ্রেস টংগ্রেস না, কংগ্রেস তৃণমূল কংগ্রেস এগুলোকে বাদ দিয়ে বলছি, ছোট ছোট। সুতরাং একবার সরকারে বসে পড়লে নরেন্দ্র মোদী যে টলমল অবস্থাতে থাকবেন এতটা হবে না। যাদের একার ম্যান্ডেট হচ্ছে 240, একা বিজেপির সংখ্যা হচ্ছে 240, 240 যে দল পেয়েছে তাদের সরকারটা বলা হচ্ছে টলমল, ভর করে চলা। তাহলে 99 আসন নিয়ে খার্গেরা, রাহুল গান্ধীরা কি করে সরকার গঠনের স্বপ্ন দেখছেন? তাহলে আপনাদেরটা তো একেবারে ভূমিকম্পের মতো দুলবে সরকারটা। যদি বিজেপির একার যেখানে 240 লাগে 272, সেটা মানে 32টা ম্যানেজের ব্যাপার, তো সেটা এবং মানে প্রিপোল অ্যালায়েন্সে 293 রয়েছে, মানে এনডিএ কিন্তু ভোটের পর জোটটা হয়নি, ভোটের আগে থেকে। সেখানে বলা হচ্ছে টলমল সরকার, নরেন্দ্র মোদীর সরকারে থাকা উচিত নয়, ছেড়ে দেওয়া উচিত, কত কি বলা হচ্ছে। তাহলে আপনাদেরকে যদি সরকারটা গঠন করতে দেওয়া হয় সে তো চতুর্দিকে দুলবে দুলবে, এরকম এরকম করে দুলবে। আর সবাই যে যা মানে এত দল মিলিয়ে সরকার হবে, যেখানে এত দলের একটা হোল্ড থাকবে, ইন্ডিজোটের কথা আমি বলছি, সেখানে সবাই তো দর কষাকষি করবেন নিজেদের নিজেদের স্বার্থ পূরণের জন্য। তাহলে সরকারটা ঠিকমতো করে কি করে চলবে? ফলে তুলনায় অবশ্যই এই যে সরকারটা হতে চলেছে নতুন করে, এটা স্টেবল হবে এবং নরেন্দ্র মোদী একবার বসলে আশা করা যায় আগামী 5 বছর সরকারকে নড়চড় হতে দেবেন না। উনি কিভাবে করতে হয় মানে ম্যানেজ করে নিয়ে উনি চলবেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। তবে হ্যাঁ, কেন এইরকম হলো, কেন নাম্বার কমলো, সেটা নিয়ে আমার মনে হয় তারা নিশ্চয়ই ভাবছেন, ভাবা দরকারও। তারা নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করবেন যে এত কাজ করলাম, এত আবেগ ছিল, তারপরেও কেন এইরকম রেজাল্ট হলো, কোন কোন কারণে, কোন কোন কারণে, তাদেরগুলো ভাবতে হবে। বাংলাটা বাদ দিন, বাংলাতে কি করে এরকম রেজাল্ট হয়েছে সেটা আমরা ভালো করে জানি। অন্য জায়গাতে বলছি, অন্য জায়গায় তো বাংলার মতো ভোট হয় না, সেখানে হারটা কি করে হলো সেইগুলো ভাবতে হবে। পলিসিগত কি হয়েছে না হয়েছে ভাবতে হবে। আর বাংলার ব্যাপারে ওইসবে কিছু হয় না, বাংলাতে ভোটের অন্য ইকুয়েশন আছে, সেটাকে রোধ করার জন্য অন্যভাবে ভাবতে হবে, সেটা অন্য বিষয়। তো যাই হোক দর্শক, এটুকু পরিষ্কার যে তার মানে এনডিএরই সরকার হচ্ছে, ইন্ডি কার্যত হাত তুলে দিয়েছে, ওদের পক্ষে সম্ভব নয়। যদি সম্ভব ব্যাপারটা থাকতো তাহলে প্রেসের সামনে অন্তত সেই বিষয়ে ইঙ্গিতটা তারা দিতেন। ওই অভিষেক ব্যানার্জি গেলেন ফ্লাইটে করে চাটা খেয়ে, বা ওই যদি সিবিআই ইডি নিয়ে যদি কোনো চর্চা হয়ে থাকে ওইসব করে বাড়িতে চলে এলেন হাত মুছে। সরকার হচ্ছে না। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন। দেখুন, যিনি কুঁজো হন, কুঁজো, তারও তো চিত হয়ে শোয়ার ইচ্ছে হয়। তো শোয়ার ইচ্ছেটা হয়েছিল, কিন্তু শুতে পারলেন না, সব চলে আসছেন ফেরত, কি আর করার আছে। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।